Good afternoon, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে দুপুর একটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লগটা কিন্তু গতকালের যে ব্লগটা তোমরা দেখেছো গোবরডাঙ্গা টাউন হলের ওয়ার্কশপের যে ব্লগটা, তার পনেরো দিনের মাথায় ওদের যে নাচের অ্যানুয়াল ফাংশন হওয়ার কথা ছিল সেই দিনকারই কিন্তু এটা ব্লগ। এই দিনকে মিষ্টির নাচের দিন ছিল। যাই হোক, এই দেখো আমরা মোটামুটি সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম মিষ্টিকে সাজানোর জন্য কি নিতে হবে, কি করতে হবে, তারপরে মিষ্টিকে একটু প্র্যাকটিস করানো, কারণ মিষ্টি হলো পুরো মাসটাই মানে এই এক দেড় মাসের মধ্যে ওর শরীরটাও তেমন ভালো যাচ্ছিল না, সেইভাবে ওই জন্য প্র্যাকটিস করাতে পারিনি। সেই জন্য মুখোমুখি এই দুটো তিনটে দিনের মধ্যে যা প্র্যাকটিস করিয়েছি সেই হিসাবেই ও স্টেজে উঠবে। অ্যানুয়াল ফাংশনের আগের থেকেই আমি বাপের বাড়িতে ছিলাম, কারণ আমার বাপের বাড়িটা চাঁদপাড়া, আর ওদের মাঝে মাঝে প্র্যাকটিস করা ছিল, ওখান থেকে যাতায়াত করতে সুবিধা হয়েছিল, কারণ কখনো কখনো রাতও হয়ে গেছিলো। কিন্তু আমার শ্বশুরবাড়িটা অনেকটা দূরত্ব, তো এবার এখান থেকে যাতায়াত করতে অসুবিধা হবে বলেই ওখানে থাকা। যাই হোক, আজকে হ্যাঁ মিষ্টির বাবা আর আমার আমার মা আর কি, ওরা হলো পরে যাবে, আর মিষ্টিকে পার্লার থেকে একটা মেয়ে সাজাবে বলে আমি মিষ্টিকে নিয়ে আগে আগে চলে যাচ্ছি। একদম আমাদের যে চাঁদপাড়া মিলন সংঘের মাঠ, সেখানে গিয়ে ও মানে দেখা হবে ওদের সাথে। আর তোমরা দেখতে পেলে মিষ্টির বাবা আগে আগে মানে প্রথমে ভিডিওর প্রথমে হেঁটে যাচ্ছিলো। মিষ্টির বাবা বললো তোমরা এই দুপুরবেলা একা একা গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবে, চলো আমি তোমাদেরকে আগিয়ে দিয়ে আসি। যাই হোক, আমাদেরকে আগিয়ে দিতে এসেছিলো। আর মিষ্টি দেখতে পেলে নাচ করছিল, আনন্দ করছিল খুব। শরীরটা একটু ভালো ছিল বলে আমারও ভালো লাগছিলো, কারণ কটা দিন ওর শরীর ভীষণ খারাপ যাচ্ছিলো। যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি এই দিদিটাদের বাড়ি চলে এসেছি। এই দিদিদের বাড়ি আর কি সাজানোর কথা, সেই জন্য। আর ডলিদির গোছানো হয়ে গেছে, ডলিদি ডলিদির মেয়েকে শাড়ি পরিয়ে দিচ্ছে, আমাকেও বললো তাড়াতাড়ি করে গুছিয়ে নাও। আর মিষ্টিকে তো পার্লারে মেয়েটা সাজাচ্ছে, দেখো তোমরা মিষ্টিকে কেমন করে সাজাচ্ছে। এই দেখো মিষ্টির প্রায় হয়েই গেছে সাজানো, শুধু শাড়িটা পরালে হয়ে যায়। মেয়েটা শাড়ি পরাতে পারে না, সেই জন্য ডলিদি শাড়িটা পরিয়ে দিয়েছিল, আর আমি জাস্ট একটুখানি হেল্প করেছি, আর ডলিদি পুরোটাই করেছে। তারপরে ডলিদি আমাকে বললো তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে, আমিও মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই দেখো আমার গোছানো হয়ে গেছে। তোমরা প্রথমে ভিডিওর প্রথমে দেখলে যে আমার চেহারার অবস্থা ভীষণই বাজে ছিল, কারণ মানে মিষ্টির শরীর খারাপ, এদিকে অ্যানুয়াল ফাংশান, সামনে পরীক্ষা, মানে ভীষণ প্রেশারে আমি রয়েছি জানো না, মানে এত মাথায় চাপ রয়েছে, মানে রাত্রে ঘুম হচ্ছে না পর্যন্ত, মানে এত টেনশানে রয়েছে, ওই জন্য মানে চেহারার অবস্থা আর কী হতে পারে। যাই হোক, সাজার পরে মনে হয় একটু চেনা যাচ্ছে, তোমরা হয়তো চিনতে পারছো যে না এটা আমি। যাই হোক, এই দেখো আমি সেরেছি, আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর মিষ্টির বিশেষ করে সাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ডলি দিদের বাড়িতে গিয়ে আমার একটা জিনিস ভীষণ ভালো লাগলো, ওদের ঠাকুর ঘরটা এত সুন্দর, মানে গোপাল ঠাকুর আছে, মানে এত সুন্দর করে সাজানো না। আমি বললাম তোমাদের এই মানে ঠাকুর ঘরটা আমি একটুখানি ভিডিও করবো। যাই হোক ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক ওদের দেখো গোছানো হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি ডলিদিদের বাড়ি থেকে। এবার আমরা রওনা দেবো। এই যে ডলিদি দরজা দিচ্ছে। ভিডিওটা পুরোটাই দেখো তোমরা ফার্স্ট টু লাস্ট টেন পর্যন্ত, আশা করি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে। ডলিদি যেদিনকে বলেছিল যে ডলিদিদের বাড়িতে হ্যাঁ মানে সাজানোর কথা, ডলিদি আগের থেকে প্রচুর পরিমাণে বলেছিল, বা ডলিদিদের বাড়িতে যাওয়ার পরেও যে রান্না করেছি শোভনা খেয়ে নাও খেয়ে নাও, আমি মানে আমার টেনশানে আমার খাওয়া দাওয়া মাথায় মাথায় উঠে গেছে। আমি বাড়ি থেকেও খেয়ে আসিনি, ডলিদিদের বাড়িও খাইনি, আমি বলছি আমি খাবো না। তাও ডলিদি আমার মেয়ের জন্য একটুখানি খাবার প্যাক মানে প্যাকিং করে দিয়েছিল। যাই হোক তাতেই ডলিদি শান্তি পেয়েছে যে না আমি খাইনি, আমার মেয়ের জন্য তো দিয়েছে। যাই হোক আমরা ওখান থেকে টোটো করে সোজা চলে এসেছি দেখো মিলন সংঘের মাঠে। এখানে এসে প্রথমেই বললাম চলো এখনও প্রোগ্রাম যখন শুরু হয়নি একটু ওদেরকে ছবি টবি তুলে মানে তুলিয়ে নিই। আর এই দেখো সাজিয়েছে কত সুন্দর করে, খুব সুন্দর করে সাজিয়েছে। যাই হোক কিছুক্ষণ পরেই হ্যাঁ মাইক অ্যানাউন্স করলো যে ওদেরকে ওদের এবার ডান্স হবে, ওদেরকে যেতে বললো। তাই আমরা মোটামুটি বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ওখানে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো বাচ্চাগুলোকে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এক একটা ফুল, মানে এত সুন্দর লাগছে সবাইকে দেখতে। এই যে ওদের ম্যামেরা, এনারা শেখায় আর কি, ওরা ছবি টবি তুলছে, ওদেরকে বলছে এইভাবে পোজ দিয়ে দাঁড়াও, ওইভাবে পোজ দিয়ে দাঁড়াও। ছবি তোলায় এক মানে ওরা খুব এক্সপার্ট। দেখো এত সুন্দর করে সাজিয়েছে সবাইকে, আর এত ভালো লাগছিল না দেখতে। মিষ্টি নাচ শেখার পরে এই প্রথমবার ও স্টেজে উঠবে, আর এত বড় স্টেজ, মানে এই প্রথম ও ওখানে নাচ করবে, মানে আমার ভীষণ ভালো লাগছিল, ভীষণ। আর এই দেখো আরও অনেক বাচ্চারা সব সেজেছে, ওরা আর একটা নাচ করবে বলে। মানে সবার সাজার পরে সব বাচ্চাদেরকে এত সুন্দর লাগছিল না দেখতে। আর অডিয়েন্স দেখো তোমরা, মানে গার্জিয়ানরা আছে, এমনি অডিয়েন্সরা আছে, গেস্ট আছে, মানে প্রচুর। মানে এখন তো কিছুই না, তারপরে আস্তে আস্তে যখন বেলাটা একটু পড়ে গেছিলো, তারপর থেকে যে কি পরিমাণে ভিড় হয়েছিল আর কি পরিমাণে লোক হয়েছিল, মানে সে বলার মতন না। মিষ্টিদের নাচের আগেও আরও অনেকগুলো নাচ হয়ে গেছে, আমরা সে সময় দেখতে পাইনি। যাই হোক এবার ওদের নাচ হবে। এই দেখো ওদের ম্যামেরা সুন্দর করে ওদেরকে ঠিকঠাক করে দাঁড় করিয়ে দিচ্ছে। সন্ধ্যে থেকেই প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অন্যান্য বার এরকম একটু দেরি করে শুরু হয়, অনেক দূর দূর থেকে সব গার্জিয়ানরা আসে বাচ্চাদেরকে নিয়ে, প্রচুর লেট হয়ে যায় তাদের বাড়ি যেতে, কারণ প্রোগ্রাম শেষ হবে তারপরে যাবে। সেই জন্য স্যার এবছরটা একদম সকাল সকালই শুরু করেছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো মিষ্টির পুরো না ডান্সটা। আর মিষ্টি কিন্তু তোমরা ফোনটা যেইভাবে ধরে দেখবে, বাঁ দিক থেকে কিন্তু এই তৃতীয় জন যে, এই যে ওই তৃতীয় নাম্বারেরটাই হচ্ছে মিষ্টি।
তুমি একটু পড়ো, মিস্টেক হলে সমস্যা হয়ে যাবে।
কৃষ্ণ কালার কি রূপ দেখে রাধা পাগল হলো, কালো রূপে কি দেখে সে প্রেমেতে মজিল।
তুমি একটু পড়ো না।
কৃষ্ণ কালার কি রূপ দেখে রাধা পাগল হলো, কালো রূপ কি দেখে সে প্রেমেতে মজিল। কৃষ্ণ কালার কি রূপ দেখে রাধা পাগল হলো, কালো রূপ কি দেখে সে প্রেমেতে মজিল। কুলবধূ হয়ে কানে কুলো ভাঙিল, বাঁশির সুরে এমনি করে কানে পাগল হলো। কুলবধূ হয়ে কানে কুলো ভাঙিল, বাঁশির সুরে এমনি করে কানে পাগল হলো। কালো রূপ কি দেখে সে প্রেমেতে মজিল, কালো রূপ কি দেখে সে প্রেমেতে মজিল।
বেশি ভালো আছে বেশ।
কি কারণে রাধা যেতে ঘরের বাহির, কালো রূপের আগুন জ্বেলে নিজের বুকে জ্বালাইল। কি কারণে রাধা যেতে ঘরের বাহির হলো, কালো রূপের আগুন জ্বেলে নিজের বুকে জ্বালাইল। কালো রূপে কি দেখে সে প্রেমেতে মজিল, কালো রূপে কি দেখে সে প্রেমেতে মজিল।
মিষ্টি নাচ করতে করতে তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকের যে তিনজনের পরে মিডিল পয়েন্টে চলে এসছে।
যাও যাও তুমি যাও, মোবাইল রেখে যাও।
মিষ্টি এমনিতেও তোমাদেরকে আগেই বললাম দুই তিন দিনের মধ্যে প্র্যাকটিস করে স্টেজে উঠেছে। তার মধ্যে ড্রোন ছেড়েছিল ওরা, এবার সেই ড্রোন ওপর দিয়ে যাচ্ছে, ও ড্রোনের দিকে তাকিয়ে রয়েছে নাচ করতে করতে, মানে ওকে আর কি বলবো। যাই হোক, তার মধ্যে দিয়েও যে ও নাচটা ঠিকঠাক করেছে এটাই অনেক আমার কাছে। নাচের পরে বাচ্চাগুলোকে দেখতে পেলে মানে ভালোভাবে দেখালাম, কত সুন্দর লাগছিল। আর এই যে সব বান্ধবীরা এখানে দাঁড়িয়ে আছে, হাই করে দিল, সবাই ফটো টটো তুলছে আর কি বাচ্চাদের।
মিষ্টিদের নাচ হয়ে যাওয়ার পরপরই ওদেরকে টিফিন দিয়েছে, সব বাচ্চারা আর কি টিফিন নিয়েছে, টিফিন খাচ্ছে। আর এই দেখো সব বাচ্চাদেরকে টিফিন দিচ্ছে। তা আমিও টিফিনটা নিয়ে আমার মা আর মিষ্টির বাবা যেখানে বসে আছে সেখানে যাচ্ছি, ওখানে বসে বসিয়ে ওকে খাওয়াবো বলে। আর এদিকে দেখো আর এক দল উঠবে, তারা নাচবে বলে। দেখো কি সুন্দর সাজিয়েছে সব বাচ্চাগুলোকে, খুব ভালো লাগছিল। মানে প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর লাগছিল, বড় বলো বাচ্চারা বলো সবাইকে। এই দেখো এই বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে ওদেরকে। আর এটা হচ্ছে একটা বান্ধবী, আর এটা হচ্ছে আর একটা বান্ধবী। স্টেজের পেছনে যে রুমগুলো করা হয়েছে এখানে সমস্ত বাচ্চারা সাজগোজ করছিল, বড়রা বাচ্চারা, সমস্ত ড্রেস জুয়েলারি সমস্ত কিছু ওখানেই ছিল। আর এটা হচ্ছে শ্রাবণী দি, অরূপ স্যারের দিদি। এই দিদির যে কি দায়িত্ব, আর মানে প্রচুর মানে ঠান্ডা মস্তিষ্কের মানুষ, মানে ওনার ভীষণ ধৈর্য, মানে সমস্ত দিক এত সুন্দর করে হ্যান্ডেলিং করে না। আবার এদিকে শ্রাবণীদির মেয়েও কিন্তু নাচ করছে, আবার মাঝে আবার গুছিয়েও দিচ্ছে, মানে সত্যি হ্যাটস অফ, সব পারে দিদি। যাই হোক, এই যে মিষ্টির টিফিনটা নিয়ে মিষ্টিকে নিয়ে এবার যাচ্ছি, ওখানে গিয়ে বসে বসে মিষ্টিকে খাইয়ে দেবো, আর এদিকে হচ্ছে প্রোগ্রাম দেখবে। যাই হোক, মিষ্টিকে আমি খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দেওয়ার পরে আবার একটুখানি যেখানে আর কি মেকআপ রুম সেখানে এসছি। সব বাচ্চাদেরকে সাজাচ্ছে, সব মারা গার্জিয়ানরা সাজিয়ে দিচ্ছে। আর একটা বান্ধবী দেখলে, ওটাও একটা বান্ধবী, আমার মেয়েদের সঙ্গে একসঙ্গে নাচ করে ওর মেয়ে। এই দেখো বড়রা সেজেছে, এরাও একটা ডান্স করবে বলে আমি শুনছিলাম যে তোমরা কি ডান্স করবে। যাই হোক, সেই সাউন্ডটা ওখানটায় আমাকে কেটে দিতে হলো, মিষ্টি চিৎকার করে উঠেছিল বলে তাই। এই যে আর একটা ডান্স শুরু হয়েছে দেখো। এইভাবে দেখতে থাকো, পরপর অনেকগুলো ডান্স আছে, খুব সুন্দর সুন্দর ডান্স, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। প্রচুর ডান্স হয়েছিল, তার মধ্যে কিছু ডান্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেন সবকটা ডান্স তো মানে শেয়ার করার মতন না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
এবার দেখো কি পরিমাণে অডিয়েন্স, মানে প্রচণ্ড ভিড়। আর আমাদের মিলন সংঘের চাঁদপাড়ার যে মিলন সংঘের মাঠটা কতটা বড় যারা জানো তারা তো জানোই, প্রচণ্ড বড়। আর এই মিলন সংঘের মাঠে কিন্তু আমি সেকেন্ডবার আবার গেলাম। আমি সেই ছোট থাকতে যখন প্রাইমারিতে পড়তাম সেই সময় লাস্ট আমি ওখানে খেলতে গেছিলাম। আর সেই বছর আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। ডিস্ট্রিক্টে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বাবার জন্য আমি যেতে পারিনি, আমার বাবা আমাকে যেতে দেয়নি। মানে সেদিনকে আমি ওখান থেকে কান্না করতে করতে বাড়ি এসেছিলাম যে আমি আর কখনো খেলাধুলা সেইভাবে করতে পারবো না তাই। কিন্তু আজকে আমার মেয়ে যখন ওই মাঠেই নাচ করতে উঠলো স্টেজে, আমার ভীষণ ভালো লাগছিলো যে আমি হয়তো খেলার নাচের জন্য না খেলার জন্য পারিনি, কিন্তু আজকে ওই মাঠেই এত বড় প্ল্যাটফর্মে আমার মেয়ে ডান্স করলো, এটাই আমার কাছে অনেক পাওয়া।
বরণ করে নিচ্ছে বিদ্যাসাগর সংস্থার শ্যামলী দিকে এবং দুর্গা বরণ করে নিচ্ছে একটা সংস্থার সোমা ম্যামকে এবং জেঠুকে, দুজনে মিলেই ধরো, একসাথে ধরো। Thank you, thank you so much. এবং দিশা বরণ।
মিষ্টিকে নিয়ে বসে যখন প্রোগ্রাম দেখছিলাম, মিষ্টি ভীষণ জ্বালাতন করছিল বেলুন নেবে বলে। এত খাবারের দোকান তোমরা দেখতেই পাচ্ছ, ওর কোনো খাবারের দিকে নজর নেই, ও বেলুন নেবে। ওর হচ্ছে একটাই কথা, আমাকে বেলুন কিনে দাও। যাই হোক, বেলুন কিনে দেওয়ার জন্য আমরা একটুখানি মাঠে মানে স্টেজের পেছন দিকে এসেছিলাম। এসে এই দেখো পেছন দিকটা থেকে দেখাচ্ছি যে কি পরিমাণে অডিয়েন্স হয়েছে, দেখো প্রচুর প্রচুর লোক হয়েছিল। বাচ্চাদের আরেকটা নাচ শুরু হয়েছে, তোমরা দেখো কত সুন্দর। এই পুচকুগুলোকেও দেখো কি সুন্দর লাগছে, মানে সেজে গুজে দাঁড়িয়ে আছে, ওদেরকে কখন ডাকবে, ওরা স্টেজে উঠে ডান্স করবে।
এখানে আসবেন, আপনাদের জন্য বসার জায়গা করা হয়েছে।
এরা একেবারে ফাটিয়ে ডান্স করে নেমে গেল। আর সাউন্ডটা ভালো আসেনি আসলে, দূর থেকে তোলা তো সেই জন্য।
হামটির
তুতে কালারের চুড়িদার পরা যে ভদ্রমহিলাকে তোমরা দেখতে পাচ্ছ উনি হলেন হামটির দিদান।
আমি আসলে আন্টিকে এতই ভালোবাসি আর আমরা সবাই যে নামের কখনো নামটা জিজ্ঞাসা করিনি, তোমার নাম কি, তো এই ফার্স্ট নাম জিজ্ঞাসা করলাম। তপতি তপতি বর্মন ম্যামকে বরণ করে নিচ্ছে। দিদা এসো, দিদা এসো। তপতি বর্মন ম্যামকে বরণ করে নিচ্ছে আমাদের শোভানন্দী মহাশয়। এটা জোরে হাততালি ওনার জন্য। হামটির সব দায়িত্ব যার, যার কাঁধে হামটির সব দায়িত্ব।
এবার যা ডান্স দেখছো এ হচ্ছে ডান্স বাংলা ডান্সের পৃথ্বীরাজ। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
এবং আমার সম্বর্ধনা দিচ্ছে দুর্গার মাকে, আমাদের দুর্গা, দুর্গা সাহা, আমাদের বোন, আমাদের মেয়ে দুর্গা, দুর্গার মা। এবং আমাদের আর এক মেয়ে
সৃষ্টিতা তোমাকে ব্যাক স্টেজে খুঁজছে। সৃষ্টিতার বাবা, সৃষ্টিতার বাবা, সৃষ্টিতা তোমাকে ব্যাক স্টেজে খুঁজছে।
প্রিয়াঙ্কার মা, তার জন্য একটা জোরে হাততালি। এবং কুটুসের মা একটু দেরি করছে উঠতে, কেননা উনি সুন্দর করে সাজছেন।
কল্পনা জোড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রঙ তোমাকে স্বপ্ন সাজায়, নিজেকে হারায়, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যায় তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। টেনে জড়িয়ে ধরবো তোমাকে, পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ
তো সুন্দর সুন্দর ডান্স হচ্ছিলো, ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছুই করার নেই। হলো অনেক রাত হয়ে গেছে, এখন তো কোনো গাড়ি ঘোড়া ওদিকে পাওয়া যাবে না। তার মধ্যে আমরা গাড়ি ভাড়া করে আসিনি, সেই জন্য আমাদেরকে বাধ্যতামূলক মানে চলে যেতে হয়েছিল। আর ফেরার পথে আমরা যে ঢোকার মুখটা সুন্দর করে মানে সাজানো গোছানো, সেই জায়গায় কিছু ছবি তুলে নিয়েছিলাম, ছবি তুলছিলাম। আর সেই সময় দেখো আরও কটা বাচ্চা ছবি তুলছিল, মিষ্টি ওদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। মানে ওর কাছে সবাই চেনা, মানে সবার সঙ্গে ফট করে কি সুন্দর মিশে যায়। আর এই দেখো ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু মৃন্ময় স্যারের নিজে হাতের তৈরি। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও। Good night, bye.